আসসালামু আলাইকুম, আমি ফাহমি সরফরাজ সুমিত চলে আসলাম নতুন আপডেট একটা ভিডিও নিয়ে মিম ট্রেডার্স থেকে। আমার দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Mitford road, Bismillah tower, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। আমাদের হোলসেল এবং রিটেলও দুইটাই দেওয়া হয়। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে তারা সরাসরি ফোন করতে পারেন বা ইউটিউবের মাধ্যমে দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। আর আমি প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুনের মাধ্যমেই প্রোডাক্ট দেওয়ার জন্য, চেষ্টা করি সবসময় কম রেটে ভালো একটা প্রোডাক্ট পণ্য দেওয়ার জন্য। আর অনলাইন প্রোডাক্ট বলেন আর অফলাইন বলেন, আল্লাহর রহমতে সব ধরনের product ninety nine ninety nine বলেন বা অল ওভার আমার কাছে দেখেন নিত্য নতুন কিন্তু অনেক ধরনের খেলনা আছে। প্রতিবার চেষ্টা করি যাতে মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে মানুষ নিয়ে দু টাকা প্রফিট করতে পারে সে হিসাবে আমি প্রোডাক্টটা দেই। আর তাদের কাছে মনে হবে রেট বাড়তি, প্লিজ কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। চেষ্টা করব চকবাজারে মোটামুটি সবচেয়ে মোটামুটি কম দেওয়ার জন্য, চেষ্টা করব যে চিপ রেটে ভালো পণ্য দেওয়ার জন্য। আর আমি ঢাকার বাইরে যে কোনো জায়গা পাঠাবেন সে জায়গায় পাঠাতে পারবো, কিন্তু কন্ডিশনের প্রোডাক্ট আমাদের দেওয়া হয় না। আমাদের পেমেন্ট আগে করা হয়, দেন আমরা মাল মিলিয়ে কাস্টমারকে পাঠিয়ে দিই। আর যে কোনো পণ্য যদি মাল ভাঙ্গা বেড়ায় বা কিছু সমস্যা হয় সেটা সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব। যারা খুচরো নেবেন তারা চেষ্টা করবেন সরাসরি আমার শপে আসার জন্য।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
অনেকেই আমার থেকে বলেন যে ফোনে যে রেজাল্ট চাচ্ছেন, যে হোলসেল প্রাইসে ভাই রেজাল্ট দিয়ে যাবে, আমি ফোনে দিয়ে দিই। কিন্তু রেজাল্ট কিন্তু অনেক কমন জিনিস, যেটা আপনি দেখার মতো না। রেজাল্ট কিন্তু প্রতিটা খেলনা দোকান, টয়েস দোকানে কিন্তু থেকে থাকে, ঠিক আছে। এই রেজাল্ট আমি দেখা দিচ্ছি যাতে আপনার কাস্টমারে দেখাতে পারেন যে ইয়া আপনি দেখতে পারেন যে রেজাল্টের কি কি কোয়ালিটি রেজাল্ট। আমাদের কাছে কোয়ালিটি একটাই রেজাল্ট আছে যেটা ভালো কোয়ালিটির মধ্যে পড়ে। এই রেজাল্ট কিন্তু আপনাদের স্টিল বডি, এটা রেজাল্ট সব কমন, যাতে একদমই একদমই কমন। এই রেজাল্ট কিন্তু আপনি দেখছেন, এই দেখেন, এটা কিন্তু দেখছেন, এই দেখেন, এই যে এরকম, ঠিক আছে কোয়ালিটি। আর এটা হলো যে আপনি ইয়াটা আপনি এই মুখটা খুলে দিলে রেজাল্ট কিন্তু এইভাবে হচ্ছে। এটা চার্জিং ইউজ করে, আপনার রাতের বেলাতে ইউজ করে, গাড়িতে ইউজ করে, ট্রাফিকের জন্য ইউজ করে, প্লাস প্রোডাক্টের জন্য ইউজ করে। অনেকে আবার বলেন যে টার্গেট লাইট হিসেবে বলেন, অনেকেই টার্গেট লাইট হিসেবে বলেন যাতে দেখাতে পারেন। এটা প্রত্যেক দোকানেই মোটামুটি ভালো সার্ভিস দেয়, চলে। এই রেজাল্টগুলো আমরা দিচ্ছি অনেক কম মূল্যে, দুই তিনশো ষাট টাকা করে দিচ্ছি। আবার তিনশো ষাট টাকা অনেক দাম আছে এখন রেজাল্টের, কারণ রেজাল্ট এখন বর্তমানে আপনাদের শর্ট আছে মার্কেট, যে সময় যে রেট থাকবে ওই সময় সে রেট দিয়ে দিব, কারণ কাস্টমাররা চায় সবসময় দেখাতে চায়, তার জন্য আমরা দেখানোর উদ্দেশ্য। এটা একটা হলো প্রথম কথা হলো কি, বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে রেজাল্টের, কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু এক ধরনের না, কোয়ালিটিফুল প্রোডাক্টও কিছুটা আছে, যেমন দেখতে লাগে সেমই কিন্তু ব্যাটারির মান কম থাকে বা এক একটা এক ধরনের জিনিস থাকে। কাস্টমাররা চান দেখে আমরা কিন্তু এগুলি সেল করি, আগের থেকে এগুলি সেল করতাম, এটা অনেক ওল্ড মডেল। আমি যা ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি যে এই রেজাল্টটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এটার দাম পড়বে তিনশো ষাট টাকা অনলি। এবার নতুন নিয়ে আসছি আমাদের কার, কার্টুন কার, যেটা আপনি আপনি অনেক সুন্দর, বাচ্চাদের জন্য একদমই আপডেট কার নিয়ে আসছি। এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর প্লাস হলো কি, এই কার্টুন কারের কিন্তু একটা আপনার একটা আপডেট গুণ আছে, যেটা দেখা যাচ্ছে এই কার্টুন কার কিন্তু অনেক সুন্দর লাইটিং, প্লাস হলো এই কার্টুন কারের ধোঁয়া সিস্টেম, ধোঁয়া সিস্টেম থ্রি ডি ধোঁয়া সিস্টেম। এই ধোঁয়া ধোঁয়া সিস্টেম কিন্তু গাড়ি অনেক দেখাইছি আমি এবার, কিন্তু আপনাদের দেখবেন যে কার্টুন কারটা দেখছেন, দেখেন কার্টুন কারটা কিন্তু আপনার দামও কম, প্লাস হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আমরা দিচ্ছি কার্টুন কার অনলি পাঁচশো আশি টাকা অনলি। দেখেন ধোঁয়া সিস্টেম, এই যে কার্টুন কার দেখেন ধোঁয়া সিস্টেম, এগুলো পুরো ফুললি লাইটিং সিস্টেম হবে, প্লাস হলো কার্টুন কার একটা ডল থাকবে। আর এগুলিতে আপনার লাইটিং সাউন্ড সিস্টেম কোয়ালিটি অনেক, তিনটা ব্যাটারি দেওয়া আছে। আপনারা চাইলে এটা হোলসেল প্রাইস আমরা আরো কিছু কমায় রাখবো যারা কোয়ান্টিটি বেশি নেবেন। এবার নতুন আসছে এই প্রোডাক্টটা পাঁচশো আশি টাকা কার্টুন কার্ড। কনসেপ্টের ভিতরে দেখেন এবার একটা নতুন, প্রতিটি কনসেপ্টের মধ্যে কিন্তু এক একটা এক ধরনের মডেল আছে। এবার আসছে gear air plane, air bus. Air bus বলতে গেলে এই বিমানটা, এই বিমানটা আমি দেখে দিচ্ছি আপনাদের প্রতিবারের মতনই। এই যে সিস্টেম থ্রি ডি, অনেক সুন্দর, অনেক সুন্দর মিউজিক, প্লাস হলো অনেক থ্রি ডি, প্রতিটা কাজ করে ভালো। Music system three D system, এই যে প্রতিবার দেখা দিচ্ছি থ্রি ডি সিস্টেম। এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা অনলি, অনলি সাতশো টাকা। এই যে একটা নতুন একটা ওই যে বাংলা বাংলা আরবি নাম্বার অ্যালফাবেট সবকিছু দেওয়া আছে। এই বইটা সবারই পরিচিত, একদমই পরিচিত। এই যে স্টাডি বুক বলা হয়, এটা ইংলিশ ভার্সনটা ছিল এর আগে দেখাইছি, কিন্তু এবার দেখাচ্ছি বাংলা ভার্সনটা, যেটা আপনাদের দেখাচ্ছি। এ দেখেন এটা কিন্তু একদমই বাংলা ভার্সন, এর মধ্যে দেওয়া আছে দশটা পেজ। স্টার্ট করার সিস্টেম হলো এইদিকে আপনি ক্লিক করার পরে স্টার্ট নিচে, স্টার্ট নেওয়ার পরে তারপর আপনি চাইলে এই যে এটি ফার্স্টে ক্লিক করা হয় এই জায়গায় সরাসরি দেখেন এটা স্টার্ট করার পরে দেন আপনি বললে দেখেন ধরার পরে,
স্বরে অ, স্বরে অতে অজগর।
তারপর দেখেন সেকেন্ড পৃষ্ঠা আমরা গেলাম, সেকেন্ড পৃষ্ঠা যাওয়ার পর সেমই আপনারা চাইলে নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন কতে,
ক, কতে কলা।
এই যে আবার দেখেন
এক, দুই, তিন।
এরকম করে প্রতিটা নাম্বারে প্রতিটা নাম্বারে ফার্স্ট ক্লিক হবে এরকম এরকম এ বি সি ডি আছে, প্রতিটা পৃষ্ঠা দেওয়া আছে। যেমন এখন আছে আলিফ বা দেওয়া আছে, প্রতিটাতে দেওয়া আছে। তো আমরা এগুলি বই নয়শো টাকা করে সেল করছি। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আরো কোয়ান্টিটি যদি নেন তাহলে আমরা আরো রেট কমায় দিব, এমনি আমরা নয়শো টাকা করে দিচ্ছি। কনসেপ্টের মধ্যে নতুন একটা আসছে, এগুলো একদম আপডেট পণ্য, অনলাইন ভাইরাল প্রজেক্টর সিস্টেম। এটা প্রজেক্টরের মাধ্যমে কিন্তু প্রতিটা দেখবেন, এই প্রজেক্টরের মাধ্যমে কিন্তু ওই প্রতিটা লাইট, এটা পোকা টাইপের, এগুলো দেখা দিচ্ছে। এটা দেখেন এই প্রজেক্টর, এই যে এই যে দেখেন এই যে প্রজেক্টরের মাধ্যমে। তো এই জিনিসটা আপনার এই দেখেন পুরো থ্রি ডি, পুরো ফুল কনসেপ্ট, পুরো ফুল সুন্দর দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটার দাম পড়বে সাতশো টাকা অনলি। টকিং বার্ড, টকিং বার্ডটা কিন্তু আপনাদের কথা রিপ্লাই দেয়, যেরকম আমাদের এই যে ক্যাটটাসটা আপনার রিপ্লাই দিবে, সেমই টকিং বার্ড কিন্তু রিপ্লাই দিবে। টকিং বার্ডের কিন্তু কোয়ালিটি ভালো কোয়ালিটি, এগুলো আমরা টকিং বার্ড কিন্তু হোলসেলে আমরা ভালো কোয়ালিটি দিচ্ছি। যেমন এই দেখেন আপনার টকিং বার্ড, এই talking bird, hello, talking bird কিন্তু সুন্দর রিপ্লাই দিচ্ছে। চার্জার সিস্টেম টকিং বার্ড, এর আগে আগে সবাই ব্যাটারি সিস্টেম সেল করছে দুইশো ষাট টাকা করে, আমরা চার্জার সিস্টেম দিচ্ছি তিনশো আশি টাকা। যারা কোয়ান্টিটি নিতে যাচ্ছেন তারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আরো রেট কমায় দিব। এই একটা কনসেপ্ট কার আছে, এটা হলো police system, police concept car. এটা হলো সাইজ বড়, এই দেখাই দিচ্ছি আমি। এটা হলো ফার্স্ট লাইট, সে ফার্স্টটা লাইট ক্লিক করলে, সেকেন্ডটা হলো আপনার যে কনসেপ্ট, এই দেখেন পুরো fully lighting system three D, পুরো ঘুরবে। আমার জায়গা ছোট কারণে আমি দেখাতে পারছি না। এই কনসেপ্ট কার দাম চারশো আশি টাকা অনলি। এই দেখেন কনসেপ্টের ভিতরে আছে আপনার ডার্ক হাঁস, গিয়ার ডার্ক হাঁস। এই হাঁসটা আপনার কিন্তু অনেক সুন্দর চলমান। আমি আপনার স্টার্ট করে দেখা দিচ্ছি। এই হাঁসটা কিন্তু আপনি দৌড়াবে, এই দৌড়াবে, এরকম দৌড়াবে, এই দেখেন ঘুরবে কিন্তু পুরো ঘুরবে। ফুল বডি লাইটিং সিস্টেম, অনেক সুন্দর প্রোডাক্ট। পুরো লাইটিং হচ্ছে, আমরা ধরতেছি পুরো লাইটিং হচ্ছে। তো এই এইটা এটা দাম পড়বে আপনি যে এই হাঁসটার দাম পড়বে অনলি আপনার ছয়শো আশি টাকা।
এগুলি বল সিস্টেম, এটা সাথে থাকে পাঁচটা বল, আমি দেখাচ্ছি। এটা দেখেন পাঁচটা বল থাকে, আমি দেখাচ্ছি। এই যে পাঁচটা বল থাকে, এই পাঁচটা বল থাকবে, সাথে থাকবে আপনার একটা ক্লিপ, বাচ্চারা যে ক্লিপ লাগিয়ে ব্যাট দিয়ে খেলতে পারবে। এ দেখেন এই যে এই বক্স সিস্টেম, এটা সবারই পরিচিত একটা প্রোডাক্ট। এই যে এই ব্যাটটা আপনার সাথে বল পাবেন পাঁচটা, সাথে একটা ক্লিপ পাবেন। তো এই পণ্যটা আমি দিচ্ছি তিনশো আশি টাকা অনলি। এটা এই যে ব্যাট, এই বক্সের পিক, আপনার dog system three D, dog system three D, এগুলি থ্রি ডি, সাথে ধোঁয়া বেরোবে, পানি দিলে এই ধোঁয়াটা বেরোবে। এগুলি পণ্যের দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। আপনার এই যে উট, এই উটের দাম পড়বে যে আপনার চারশো আশি টাকা করে। এগুলা এগুলো আপনার পরিচিত, একদম পরিচিত অনলাইনের, এগুলো অনেক চলে আসছে। এবার আবার নতুনভাবে রেট দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে এগুলি রেট। আপনার গাড়ি দেখাচ্ছি, যেটা আপনাদের অনেক চাহিদাপূর্ণ গাড়ি, এই যেটা চার্জার সিস্টেম গাড়ি, ওই যে হাত ঘুড়ি টাইপের, এগুলি অনলাইনে অনেক ভালো চলছে। এই দেখেন, এ দেখতে পারবেন এই যে হ্যাঁ চায়না সিস্টেম গাড়ি, হাত ঘাড় এই ঘুড়ি সিস্টেম, এগুলি কালার আছে আমার কাছে দুইটা, একটা পিঙ্ক একটা ইয়েলো, প্লাস ব্লু কালার আমার কাছে আছে। এগুলি সব চার্জার সিস্টেম। এর দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা অনলি। বিড়ালের পা, ক্যাট বিড়ালের পা, এ দেখেন এগুলি অনেক বড় সাইজ, ওয়েট অনেক ভালো ওয়েট, প্যাকেট সুগন্ধি জাতীয় ফুড গ্রেড। এগুলি পড়বে আপনার দুইশো টাকা করে। এবার নতুন আনছি, এবার আবার আনছি আপনার দেখেন বনরুটি কেক সিস্টেম। দেখেন বনরুটি কিন্তু একদম দেখতে লাগছে অরিজিনাল, একদম অরিজিনাল লাগছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলি একশো চল্লিশ টাকা পড়বে। প্লাস হলো আবার এই যে এটার মধ্যে আপনার বার্ড আনছি, কালারফুল বার্ড, কালারফুল বার্ডের মধ্যে কালার কিন্তু আছে, দেখেন দুইটা তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তিনটা কালার দেখাচ্ছি আমি, তিনটা কালার আছে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলি কিন্তু অনেক সুগন্ধ জাতীয়, অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলি পড়বে যে আপনার একশো চল্লিশ টাকা করে পড়বে। বনরুটি পড়বে একশো চল্লিশ টাকা, বার্ডও একশো চল্লিশ টাকা পড়বে। প্লাস হলো এটা পড়বে একশো দশ টাকা করে বার্গার সেট, এগুলো একশো দশ টাকা করে বার্গার সেট পড়বে, এগুলো একশো দশ টাকা করে পড়বে। একটা ice cream system, foam system, এটা প্রচুর সুগন্ধি, যেটা গ্রানে, যেটা এই যে আইসক্রিম আছে, পিকাচু আছে, এই যে আইসক্রিম আছে, আরও কিছু আছে, এই দেখেন আরও কিছু আছে, বার্গার সেটের কিছু আছে, তারপরে এই যে হর্স আছে। এগুলি প্রতিটা পণ্য ফোম জাতীয়, সফট, একদম সফট, একদম চিপ দিছি সফট, একদম সফট, কিছুক্ষণের মধ্যে আবার আগের মতন হয়ে যাবে। এগুলি অনেক কোয়ালিটি আনছি আমি, এগুলি প্রায় দশ থেকে বারোটা মডেল আছে আমার কাছে, আপাতত এটি সব দেখানো যাচ্ছে না। এই পিকাচুগুলি, এগুলি প্রতিটি সুগন্ধ গ্রান জাতীয়, এগুলি বাচ্চাদের জন্য অনেক ভালো। এগুলি প্রতিটা ফুড গ্রেড, এগুলি পড়বে একশো বিশ টাকা করে অনলি, একদম রেঞ্জের মধ্যে আছে, একশো বিশ টাকা অনলি।
ফ্রুট আপনার এগুলি বার্গার সেট, এইটা পিৎজা সেট, এমনকি এটা ফল সেট। এগুলি প্রতিটাই হলো Chinese product, original Chinese product. এগুলি প্রতিটার দামই হলো আপনার সেম দাম। এগুলি পড়বে প্রতিটা তিনশো নব্বই টাকা পড়বে অনলি, তিনশো নব্বই টাকা পড়বে ফুড গ্রেড। আর এগুলো অনেকগুলো আইটেম দেওয়া আছে, দেখেন অনেকগুলো আইটেম দেওয়া আছে। এই যে পিৎজা সেট, এই পিৎজা সেটের দাম পড়বে তিনশো নব্বই টাকা। ফল সেট, ফল সেট কিন্তু অনেকগুলো পিস ফল দেওয়া আছে, এরও পড়বে তিনশো নব্বই টাকা। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা chawkbazar Mitford road, Bismillah tower, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। আর আমাদের প্রতিবারের মতনই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। যাদের কাছে মনে হবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হলো রেট বাড়তি, তারা আমার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে সরাসরি ফোনের মাধ্যমে দেখবেন যে রেটটা কিছুটা হলেও কম পাবেন আপনাদের থেকে।